আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছানার ল্যাংচার রেসিপি। আর ল্যাংচাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা রসালো হয়েছে। আমার রেসিপিটি যদি আপনারা ফলো করেন তাহলে ছানার langcha কিন্তু আমার মতোই হবে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। ছানার কালো জাম বানানোর জন্য এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, মানে হাফ লিটার হাফ লিটার করে। আর এই দুধটা 2 প্যাকেট দুধ আমি এখন একটা ডেচকির মধ্যে দিয়ে দেবো। ডেচকির মধ্যে সামান্য একটু জল নিয়ে নিয়েছি, কারণ জল থাকলে নিচে লেগে যাবে না। এবার আমি দুধ দুটোকে কেটে নিয়ে নেবো এই ডেচকির মধ্যে। এবার দুধটাকে ঢেলে নিয়েছি আর দুধটাকে আমি গ্যাসের চুলাতে বসিয়ে দেবো গরম করার জন্য হাই ফ্লেমে। এখন হাই ফ্লেমে গরম করতে দিয়ে দিয়েছি, জাস্ট একবার ফুটবে আর তখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো আর ছানাটা কেটে নেব। ছানাটা কাটবো কিভাবে সেটাও আমি দেখাবো। ছানাটা পারফেক্ট করার জন্য এখানে সাদা ভিনেগার নিয়ে নিয়েছি, আর সাদা ভিনেগারটা হাফ কাপ নিয়ে নিলাম, আর হাফ কাপের সঙ্গে আমি হাফ কাপ জল মিশিয়ে নিলাম। এবারে এটা দিয়ে আমি ছানা কাটবো। আর ছানাটা পারফেক্ট কাটতে হবে, কারণ মিষ্টির জন্য বেশি শক্ত হয়ে গেলে ছানাটা ভালো হবে না, মিষ্টি শক্ত হবে, কিন্তু ছানাটা পারফেক্ট হওয়াও উচিত মিষ্টির ক্ষেত্রে। দুধটা দেখুন এখন ফুটে উঠেছে। আর দুধটাকে আমি এখন 5 মিনিট লো ফ্লেমে প্রথমে ফুটিয়ে নেব। একদম লো ফ্লেমে দিয়ে দিচ্ছি আর এটা 5 মিনিট ফুটিয়ে নেব। দুধটা 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর এটাকে 5 মিনিটের মতো আমি ঠান্ডা হতে দেব, একটুখানি, জাস্ট 5 মিনিট। মানে গ্যাসের ফ্লেমটা অফ করার পর 5 মিনিট আমি অপেক্ষা করব। দুধটা 5 মিনিট ঠান্ডা হতে হতে আমি দেখাই ছানাটা কিসে করব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, স্ট্রেনার নিয়ে নিয়েছি, আর একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। কালারফুল কাপড় নিলে কি হয়, কালার উঠে যেতে পারে, সেই কারণে আমি সাদা কাপড় এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে আমি ছানাটা ছাঁকবো, সাইড করে দিলাম এটাকে। এবারে আমি ছানাটা ফাটিয়ে নেব। এই যে জলটা আছে সেই জলটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমার মনে হচ্ছে কিছু একটা পড়ে গেছে, তাই আগে তুলে দিচ্ছি। এবারে ছানাটাকে আমি ধীরে ধীরে কাটতে থাকবো। এভাবে ধীরে ধীরে অল্প অল্প দিচ্ছি, দেখুন, দেখলে বুঝতে পারছেন ছানাটা কেটে এসেছে। ধীরে ধীরে আমি একটু 5 মিনিট রেখে দিলেই ছানাটা কিন্তু ফেটে যাবে। এটা পুরো এক কাপই দিয়ে দিলাম আমি। আর এটা জাস্ট 5 মিনিট না রাখলেও চলবে, 3-4 মিনিট রাখলেও চলবে, ধীরে ধীরে ছানাটা বেরিয়ে আসবে। এবারে আমি জাস্ট 5 মিনিটের জন্য আমি টাইম নিচ্ছি, ছানাটা ধীরে ধীরে ফেটে যাবে। পুরো ছানাটা কিন্তু ফেটে গেছে, দুধ থেকে আলাদা হয়ে গেছে, জল বেরিয়ে গেছে। এবারে আমি এটা নিয়ে এখানে ঢেলে দেব।
এবারে ছানাটা ঢেলে নিয়েছি। আর এভাবে আমি এটা আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এভাবে করে নিচ্ছি। আর এভাবে জল থেকে এভাবে তুলে নেব। আর এর মধ্যেই আমি, ভিতরে জল আছে তাই জলটা এসে যাচ্ছে, এর মধ্যেই আমি এইভাবে বোতলের জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নেব, যাতে করে ছানাটা ভালোভাবে ধোয়া হয়ে যায়। এভাবে মানে ভিনেগারের যে টক ভাবটা সেটা যেন চলে যায়। আর সঙ্গে সঙ্গে কুকিং প্রসেসটাও বন্ধ হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, দিলে ছানাটা আমার নরম থাকবে। এবারে কাপড়ের মধ্যে ভালোভাবে চিপড়ে নেব। ছানাটাকে এভাবে ধুয়ে পরিষ্কার করে একটু চিপে এর মধ্যে রেখে দিয়েছি। 10 মিনিট আপনারা রাখতেও পারেন এভাবে, কিংবা সঙ্গে সঙ্গেও ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়ে করতে পারেন। আমি সঙ্গে সঙ্গেই করব, কারণ আমার হাতে টাইম কম। তাই এবারে আমি ছানাটাকে খুলে নেবো একটা থালার মধ্যে। ছানাটাকে আমি এখানে নিয়ে নিয়েছি, মোটামুটি একটা নর্মাল কাপের 1 কাপ মতো ছানা হবে। একটা কাপের হিসাবে আপনাদের বলে দিচ্ছি, 1 কিলো দুধের ছানা কিন্তু মোটামুটি 1 কাপ মতো হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে ছানার সঙ্গে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। এখানে 1 কাপ যদি ছানা হয় তাহলে মিল্ক পাউডার 1 কাপ আমি নিয়ে নিচ্ছি। এখানে মিল্ক পাউডারটা দিলে কিন্তু কালো জাম বা ল্যাংচা যাই বানান না কেন তাহলে কিন্তু এটা খুব সুন্দর একটা টেস্ট হবে। আর নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো ময়দা, আর নিয়ে নেব 2 চামচ মতো চিনি। একই সঙ্গে সব দিয়ে দিচ্ছি আমি। আর নিয়ে নেব বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার কারো কাছে যদি না থাকে তাহলে 1 চিমটে বেকিং সোডা, মানে খাওয়ার সোডাটাও দিতে পারেন, কিন্তু আমার কাছে বেকিং পাউডার আছে তাই আমি দেখাচ্ছি কতটুকু দেব। খুব সামান্য পরিমাণে দেখছেন বেকিং পাউডারটা দিয়ে দিলাম, কারণ এটা যদি আমি বেশি দেবো তাহলে কিন্তু মিষ্টিটা ফেটে যেতে পারে। আর বেকিং সোডা হলে আর একটু কম দেবেন, মানে খাওয়ার সোডা হলে। আর এর মধ্যে দিয়ে দেব নর্মাল চামচ, এই যে চামচ, এই চামচের 2 চামচ মতো ঘরের ঘি। এই যে ঘি, এটা আমি দিয়ে দিচ্ছি এখানে একটা মাপ করে 1 চামচ 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। আর এটা ঘরের বানানোই ঘি। আর এটা এবারে যেহেতু মিল্ক পাউডারে ফ্যাটটা কম থাকে তাই আমি ঘিটা ব্যবহার করলাম। এখানে এবারে সব কিছু দিয়ে শুকনোগুলো আগে ছানাটাকে ভালোভাবে মাখিয়ে নেব। সব কিছু উপকরণ দিয়ে এভাবে ছানাটাকে আমি প্রথমে শুকনো মনে হতে পারে, কিন্তু ধীরে ধীরে দেখবেন মাখাতে মাখাতে ঠিক একদম ভালো মানে ঠিকঠাক হয়ে আসবে। আর আপনারা যদি মানে ছানাটা প্রচণ্ড শুকিয়ে দেবেন, ছানা থেকে ফ্যাট বের হয়ে যাবে। খুব শুকাতেও নেই কিন্তু ছানাটা।
এভাবে আমি এখন এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন মাখাতে মাখাতে 5 মিনিট হয়েছে, জাস্ট মাখাচ্ছি, সব কিছু পারফেক্ট আছে। এর থেকে কিন্তু বেশি জল বা দুধ কিছু ব্যবহার করা যায় না। যদি আপনাদের শুকনো বেশি মনে হবে, কিন্তু হওয়ার তো কথা নয়, তবুও তাহলে 1 চামচ 2 চামচ দুধ মিশিয়ে নিতে পারেন। আমার ডোটা এখন মাখানো হয়ে গেছে। 10 মিনিট ধরে আমি এটাকে মাখিয়ে নিয়েছি ভালোভাবে। এখানে আমি দুটো কড়া বসিয়ে নিয়েছি, একটা চিনির রস তৈরি করার জন্য আর এখানে একটা এটা ভাজার জন্য মিষ্টিটাকে। এবারে আমি আপনাদের চিনি আর জলের মাপটা বলে দিই। এই যে এই কাপের আমি 3 কাপ মেপে চিনি নিয়েছি, কারণ আমি এক হাতে ভিডিওটা করছি বলে আপনাদের ঢেলে দেখাতে পারছি না। 3 কাপ একটা মাপ বলে দিচ্ছি, 3 কাপ চিনি নিয়ে নিয়েছি। আর সেম কাপের আমি এই কাপেরই এখানে জল নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি 5 কাপ পরিমাণে। এবারে আমি জলটা গরম করতে দিয়ে দিয়েছি আর চিনিটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। মানে আপনাদের নিশ্চয়ই বললাম, বুঝতে পারলেন। এখন এই যে এই কাপের 3 কাপ আমি চিনি নিয়েছি আর 5 কাপ জল নিয়ে নিয়েছি। পরিমাপটা মনে রাখবেন, একদম পারফেক্ট হবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে যারা মিষ্টি বেশি খান তারা কিন্তু মিষ্টি কম বা বেশি খান তারা কম বেশি করে নিতে পারেন। এখানে চিনি জলটা ফুটতে শুরু করেছে। 3টে ছোট এলাচ ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি মানে এলাচের ফ্লেভারটা পছন্দ করেন তাহলে এই যে মানে চিনির সেরার মধ্যে 3টে এলাচ দিয়েছি, এর মধ্যেও কিন্তু 2-3টে এলাচ চিনির সঙ্গে গুঁড়ো করে এর মধ্যে মিশিয়ে নিতে পারেন, খুব ভালো লাগবে। আমার মেয়ে অতটা এলাচ পছন্দ করে না, তাই আমি এর মধ্যে আর দিলাম না। সাইডে যে কড়াটা বসিয়েছিলাম লোহার কড়া, এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো, যেন মিষ্টিটা ভালোভাবে ভাজা হয়, ডুবে থাকে তার জন্য। শুধু তেলেও ভাজতে পারেন আপনারা, যে কোনো মানে যদি চান তাহলে ঘিতেও ভাজতে পারেন, কিংবা আপনারা তেলের মধ্যে 2 চামচ ঘি দিয়ে দেবেন, দেখবেন মিষ্টির টেস্টটা খুব ভালো লাগবে। আমি কিন্তু সাদা তেলেই ভেজে নেবো, শুধু সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি অল্প অল্প করে তৈরি করে নেব। আর এখানে অল্প একটু প্রথমে নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যখনই মানে মিষ্টিটা তৈরি করবেন তখন কিন্তু দু হাত ব্যবহার করবেন, খুব ভালো হবে। কারণ আমি দু হাতটা ব্যবহার করতে পারছি না, এখানে আমার মানে মোবাইল থেকে আমি ভিডিও বানাই, আর এই ভিডিওটা দেখানোর মতো বাড়িতে এখন কেউ নেই, তাই আমি বানাতে পারছি না। এভাবে এভাবে পিস করে নেব, অল্প অল্প করে আমি এভাবে একটা একটা করে করে নিচ্ছি। এটা একটু ছোট হয়ে গেল, এভাবে করে নিচ্ছি। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, দেখুন এটা কতটা সফট আছে। সফট থাকতে হবে তবেই কিন্তু মিষ্টিটা ভালো হবে। আপনারা যদি একটু শক্ত হয়ে যাবে মাখানোটা তাহলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। এইভাবে দুই হাতের সাহায্যে এভাবে গোল গোল করে নেবেন। আর এখানে আমি এভাবে এক হাতের সাহায্যে এভাবে গোল গোল করে নিচ্ছি।
প্রথমে। তারপর আপনারা চাইলে মানে গোল মিষ্টিও বানাতে পারেন কিংবা ল্যাংচার সাইজও দিতে পারেন। এখানে আমি একটু ল্যাংচার সাইজ দিয়ে নেব। হালকা করে হাতে এভাবে লম্বা লম্বা করে নিচ্ছি। আর গায়ে যেন কোনো ফাটল না থাকে, ফাটল থাকলে কিন্তু মিষ্টিটা মানে তেলে দেওয়ার সঙ্গে ফেটে যেতে পারে। এভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। এভাবেই আমি সবগুলো দুই হাতের সাহায্যে বানিয়ে নেব। চিনির রসটা এখন ফুটে উঠেছে, আমি এটাকে 10 মিনিট ফুটিয়ে নেব। আর এটা চিনিটা পুরোপুরি গলে যাবে আর একটু ছিটা ছিটা ভাব আসবে, দেখবেন চামচে হাতে দিলে এভাবে এভাবে যখন একটা তার ভাব আসবে তখন আপনারা বন্ধ করে দেবেন। খুব পাতলা রসেও কিন্তু কালো জাম মিষ্টিটা ভালো হয় না। রসগোল্লার পাতলা যেমন সেরা যেমন পাতলা হয়, কিন্তু কালো জামের বা কালো মিষ্টি বা ল্যাংচার পাত একটু মোটা হয়। তাই আমি 10 মিনিট ফুটিয়ে এটাকে বন্ধ করে দেবো। যদি আপনাদের নোংরা ভেসে ওঠে তাহলে কিন্তু আপনারা ফেলে দিতে পারেন। আমি 4টা থেকে 5টা ল্যাংচা বানিয়ে নিয়েছি, আরও আছে অনেক, কারণ এভাবে দেখুন একটাও ফাটল নেই। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। আর এবারে আমি ল্যাংচাগুলো ধীরে ধীরে ছেড়ে দেবো। একদম লো ফ্লেমে ছাড়তে হবে, নইলে কিন্তু প্রথমে পুড়ে যেতে পারে। এবারে ধীরে ধীরে এভাবে ছেড়ে দেব, একদম ধীরে ধীরে ছেড়ে দিতে হবে। আর এভাবে একটার গায়ে যেন একটা লেগে না যায় সেদিকটাও খেয়াল রাখতে হবে। এখানে আমার 3-4টা একসঙ্গে ভাজা হয়ে যাবে, তাই আমি দিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। আর একদম খুন্তির সাহায্যে, খুন্তি দেওয়া যাবে না, প্রচণ্ড নরম আছে, খুন্তির সাহায্যে এভাবে উপর থেকে তেলটা দিয়ে দিতে হবে। কিংবা আপনারা চাইলে এখানে একটা কাজ করতে পারেন, একটা খুন্তির মানে একটা সাঁড়াশির সাহায্যে এইভাবে, এই যে সাঁড়াশিটা ধরে আছি এইভাবে এভাবে নড়িয়ে দিতে হবে, যাতে ল্যাংচাগুলো একটু এদিক ওদিক হয়ে যায়। এভাবে করতেই থাকবো, একদম লো ফ্লেমে রেখে এগুলোকে ধীরে ধীরে ভাজতে থাকবো, উল্টে পাল্টে দিতে হবে। এখন একটু মানে জাস্ট একটু মানে তেলের মধ্যে 2 মিনিট মানে হালকাভাবে 1-2 মিনিট ভাজার পরে আপনারা খুন্তি বা চামচ লাগাতে পারেন, কারণ চামচটা যদি আগে লাগিয়ে দেবেন তাহলে কিন্তু ল্যাংচাটা ভেঙে যেতে পারে। একদম লো ফ্লেমে রেখে ল্যাংচাগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর দেখুন এক একটা ল্যাংচার মানে সাইডের এই যে এই সাইডটা একটু সাদাটে আছে, তখন আপনারা এভাবে এভাবে ধরে খুন্তির সাহায্যে উল্টে দিয়ে এভাবে কিছুক্ষণ একটু ধরে রাখবেন ধীরে ধীরে, তাহলেই কিন্তু এভাবে ভাজা হয়ে যাবে। এভাবে এভাবে ধরে রাখতে হবে, দিয়ে ভাজা হয়ে যাবে অপর পিঠটা। এবারে ল্যাংচাগুলোকে আমি তুলে নেব, একটা ছান্তার সাহায্যে তুলে নেব।
একটা ছান্তার সাহায্যে তুলে নিয়ে আমি এখন একটা প্লেটে রেখে দেবো। সেরার মধ্যে কিন্তু দেবো না, এখন একটা প্লেটে রেখে দেবো। আগের থেকে একটা ভেজে নিয়েছিলাম। এবারে কেন তুলে রাখছি সেটাও দেখাবো। এবারে এইভাবে একইভাবে বাদবাকিগুলো আমি করে নিচ্ছি, তারপর দেখাবো। এখন আমি চিনির রসটাকে আবারও, মানে ঠান্ডা হয়ে গেছিলো তাই আমি আবারও একটু গরম করে নিলাম। একদম লো ফ্লেমে দিয়ে দিলাম চিনির রসটাকে। এখন আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে আর তুলে নিয়েছি। এবারে হালকা, মানে প্রচণ্ড গরম নয়, হালকা হালকা গরম আছে, এই টাইমে আমি চিনির রসে দেবো। আর যদি আমি মিষ্টিটাও গরম থাকে আর চিনির সেরার মধ্যেও গরম সেরার মধ্যে দিয়ে দিই, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে মিষ্টিগুলো চিপসে যেতে পারে। সেই কারণে আমি হালকা ঠান্ডা করে নিলাম। এবারে আমি এই মিষ্টিগুলোকে এই চিনির সেরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিনির সেরার মধ্যে দিয়ে আমি একটু এখানে 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট হয়ে গেছে, দেখুন মিষ্টিগুলো ফুটছে। আর আমি এখন ঢাকা দিয়ে একবার নেড়ে দিতে হবে এভাবে মিষ্টিগুলোকে, যেন চারিদিকে রস ঢুকে যায়। আর দেখবেন এবারে মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো 1 ঘন্টার জন্য। আর এই যে সাদা সাদা একটু একটু হয়ে গেছে, আমার খুব তাড়াতাড়ির কারণে, আমার আজকে একটু জলদি আছে, তাড়াতাড়ি আছে, ছেলেকে আনতে যাব, তাই আমি একটু মানে এক একটা সাইডে সাইডে সাদা সাদা রয়ে গেছে। টাইম হয়ে গেছে, তাই আমি আপনাদের এগুলো বলে দিলাম, কারণ আপনারা ভাববেন সাদা আবার কালো, এই কারণেই আমি ঢাকা দিয়ে দিলাম। 1 ঘন্টার জন্য ছেড়ে দিচ্ছি, 1 ঘন্টা পর ফিরছি আপনাদের কাছে।
1 ঘন্টা পরে আমি মিষ্টিগুলোকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর রস নিয়েছে মিষ্টিগুলো। আর এভাবে এবার আমি আপনাদের একটা কেটে দেখাবো। এখন একটা মিষ্টি আমি তুলে নিচ্ছি। এবার মিষ্টিটাকে আমি কেটে দেখাবো। কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে মিষ্টিটা। দেখেছেন তো কতটা রস নিয়েছে মিষ্টিটা আর কতটা সুন্দর হয়েছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।